আল্লাহ হলেন রব আর রাসূল হলেন রহমত। রহমতের উম্মেদ হইয়া তাকায় দেখেন মুসলমানদের কার্যক্রমে কি প্রমাণ করে আমরা রহমতের উম্মেদ, আমরা রাসূলের উম্মেদ। আমাদের আচার আচরণ চাল চলন দেখলে মনে হয় আমাদের ধর্ম ইসলাম, আমাদের রসুল রহমাতাল্লিল আলামিন, আশেখ রসুলেরা। এই কারণেই আমাদেরকে আদর্শ চরিত্রের অধিকারী হইতে হবে। আমরা মূল চরিত্র হারিয়ে ফেলেছি। চরিত্রবান হইতে হলে রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে ভালো না বাসলে আপনি রাসূলের চরিত্র লাভ করতে পারবেন না। যে যাকে ভালোবাসে সে তার চরিত্রে চরিত্রবান হয়। আপনি যদি রাসূলকে ভালোবাসেন, রাসূলের আশেক হন, রাসূলের চরিত্র আপনার কাছে প্রকাশ পাবে, পাবে না পাবে না? তার জন্য আমাদেরকে তাসাউফের সাধনা, কলবের সাধনা এবং রিয়াজত করতে হবে। আমাদের মধ্যে যে দোষ ত্রুটি আছে দূর করতে হবে। আমাদের মধ্যে জাগ্রত করতে হবে রাসূলের প্রেম। আমরা যদি সত্যিকার অর্থে রাসূল সম্বন্ধে মানুষকে বুঝাইতে পারি, রাসূল সম্বন্ধে মানুষকে জ্ঞান দিতে পারি, অবশ্যই মানুষ রাসূলের জন্য পাগল হবে।